আবির কোথায়? আবির,
আয় আবির, আয় আয় আবির,
দেখো ট্রেন চলে যাচ্ছে।
ট্রেন চলে যাচ্ছে।
আবির, এই চ, আবিরকে নিয়ে আসি।
আবির, স্টেশনে ট্রেন এসে গেছে, তাড়াতাড়ি চল, বেশিক্ষণ দাঁড়াবে না, চল না।
কমরেড, ট্রেন এসে গেছে, চলুন। কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? ট্রেনটা ছেড়ে দিল, দাঁড়িয়ে আছিস কেন? এই আবির চ,
চল না।
কমরেড, এখন আমাদের কি পজিশন?
যাবার কথা নিজের বাড়ি, যেতে হবে জমের বাড়ি। আমাকে আর মারবেন না।
ওই ওই, তুই যে বলেছিলি তুই কিছু জানিস না, তাহলে পালাচ্ছিলি কেন?
ঘোড়ার ভয়। ও বললো সব কটা খেপে বুনো সার হয়ে আছে, পেলে গুতিয়ে মেরে ফেলবে।
গত 22 বছর কেউ আমাকে রাখতে দেখেনি, আর সেটা দেখার দুঃসাহস তুমি দেখিও না। আমি যদি জানতে পারি এর সঙ্গে তোমরা যুক্ত নও, তাহলে আমি নিজে তোমাদের বাড়ি পাঠাবার ব্যবস্থা করব। আর যদি পালাবা
না, আমি কোথাও পালাবো না। আমি যতক্ষণ না মেয়েটাকে পাচ্ছি ততক্ষণ কোথাও যাব না।
ছোট, এদের গুদাম ঘরে আটকে রাখ।
স্বপ্নের হাত ধরে।